আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তেনার কোনো সন্তান ছিল না, বৃদ্ধ বয়স পর্যন্ত তেনার কোনো সন্তান ছিল না, কিন্তু আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে সুন্দর করে একটি সন্তান চেয়েছেন। শুধু সন্তান চান নাই, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে বলেছেন রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করে দাও। এ মুসলমান আল্লাহর বান্দা, এই ঘটনা সবার জানা। মূল পয়েন্টটা আপনাদেরকে জানাইতে চাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ছিল না, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করতে পারতেন, আল্লাহ ছেলে হোক আর মেয়ে হোক আমাকে একটা সন্তান দিয়ে দাও, আমাকে একটা সন্তান দিয়ে দাও, যেমনই হোক আমাকে একটা সন্তান দিয়ে দাও। কিন্তু এমন দোয়া করে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করেছেন, ওগো আল্লাহ, ওগো আমার মালিক, ওগো আমার রব আল্লাহ, আমার একটা নেককার সন্তান দান করে দাও। রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ আমাকে যদি সন্তান দিতেই হয় তাহলে আমাকে নেককার সন্তান দিতে হবে। আমার সন্তান নাই, আমার কোনো আফসোস নাই, তুমি যদি আমার সন্তান না দাও তাও আমার আফসোস নাই, কিন্তু যদি আমার সন্তান দাও আমি আল্লাহ তোমার কাছে একটা নেককার সন্তান চাই। সন্তান দিলে আমার নেককার সন্তান দিতে হবে। এ মুসলমান আল্লাহর বান্দা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই দোয়াটি আল্লাহ তাবারক ওয়া তাআলা কবুল করে নিয়েছেন। এমন একটি সন্তান দিয়েছেন হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হিসেবে কবুল করে আল্লাহ তাআলা তাকে দুনিয়ার ভেতরে পাঠায়া দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন একটি সন্তান আল্লাহ তাআলা দান করলেন, ইতিহাসের পাতায় সাক্ষী। এ মুসলমান, কিয়ামত পর্যন্ত যেই সন্তানের নাম মানুষ নেওয়ার সঙ্গে সম্মান এবং ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা নিয়ে নাম উচ্চারণ করবে, হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দিয়ে দিয়েছেন। নেককার সন্তান। কেমন নেককার সন্তান? রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে এই দোয়াটি এমন কবুল হয়েছে, এমন পছন্দনীয় হয়েছে উম্মতে মুহাম্মাদির জন্য। আল্লাহ তাবারক ওয়া তাআলা এটা কালামে পাকের ভেতরে কোট করে রেখে দিয়েছেন, যাতে উম্মতে মুহাম্মাদি তারাও এই দোয়া করে করে আমি রবের কাছে নেককার সন্তান চাইতে পারে। মুসলমান আমরা বলতে পারবো না কয়জন মানুষ আছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে বলে, আল্লাহ আমাকে একটা নেককার সন্তান দান করে দাও, আল্লাহ আমারে একটা নেককার সন্তান দান করে দাও। এ মুসলমান, কতজন বাবা আছে বুক খুলে বলতে পারবেন, হুজুর আমি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করেছি, আল্লাহ আমারে একটা নেককার সন্তান দান করে দাও। বলে কেমনে চাইবো, আমি তো দোয়া করাই জানি না, দোয়া করব কিভাবে, আমি নিজেই তো মসজিদে একদিনও যাই না, আমি নিজেই তো কোনোদিন নামাজে যাই না, আল্লাহর কাছে কিভাবে নেককার সন্তান চাইবো? মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই জন্য আল্লাহ বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। সন্তান আপনাকে পরীক্ষার জন্য দিয়েছেন, এই সন্তানের জন্য কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে হয়তোবা আপনি জান্নাতে যেতে পারেন, আবার এই সন্তানের জন্য হতে পারে আপনাকে জাহান্নামে যাওয়া লাগতে পারে। এই জন্য সদা সর্বদা আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে নেককার সন্তান চাইতে হবে। শিক্ষা দিয়ে দিয়েছেন আল্লাহ তাবারক ওয়া তাআলা, ইতিহাস সাক্ষী, ইতিহাসের ভেতরে সুন্দর করে লিপিবদ্ধ করা আছে। মুসলমান আলাই মুসলমান, আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুর সময় তেনার সমস্ত সন্তানদেরকে ডাকলেন, এ আমার সন্তানেরা আসো আসো আমার কাছে আসো। সন্তানেরা আসলেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়া থেকে বিদায় নেবেন। এমন সময় সন্তানদেরকে ডাকলেন, সন্তানেরা আসো। ডাকার পরে সন্তানেরা বাবার কাছে আসলেন, বললেন বাবা বলেন আমাদেরকে কেন ডাকলেন? বাবা এবার সন্তানদেরকে ডাক দিয়ে জিজ্ঞাসা করে, ওগো আমার সন্তানেরা বলো, দুনিয়ার ভেতরে আমি যতদিন বেঁচে ছিলাম বা এখনো পর্যন্ত তোমরা আমার কথা মতে তোমরা আমার রবের ইবাদত করতে, রবের হুকুম মতে চলাফেরা করতে, আমি যখন এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, এই দুনিয়াতে থাকবো না, এই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাব, এ আমার সন্তানেরা বলো তোমরা কোন রবের ইবাদত করবা? তখন সন্তানেরা ডাক দিয়ে বললেন, বাবা আপনি যেই রবের ইবাদত করতেন আমরাও ওই রবের ইবাদত করব। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন আল্লাহু আকবার। কেমন পিতা ছিলেন, কেমন নসিহত করেছেন। আমরা তো আমাদের সন্তানদেরকে ডাকি, ওই যে অমুক পাতারের ভেতরে ওই ওই জমিগুলি আমার, আমার মৃত্যুর পরে ওই জমিগুলি যেন ঠিকভাবে থাকে, টাকা পয়সা নষ্ট করবা না, ধন সম্পদ নষ্ট করবা না। কিন্তু ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন, মুসলমান আল্লাহর বান্দা সন্তানদেরকে ডাক দিয়ে দিয়েছেন, ওগো আমার সন্তানেরা, বলো আমার মৃত্যুর পরে তোমরা কোন রবের ইবাদত করবা। কেমন সন্তান ছিলেন, সন্তানেরাও বাবারে ডাক দিয়ে বলতেছেন, বাবা আপনি যেই রবের ইবাদত করেছেন আপনার মৃত্যুর পরে ওই রবেরই ইবাদত করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এ আমার বান্দারা, সন্তান আপনার আমার জন্য পরীক্ষা। এই সন্তানের প্রতি গুরুত্ব দিতে হবে। সন্তানকে আমি কেমন বানাইতেছি, কেমন তার আচরণ শিখাইতেছি, তার চলাফেরা শিখাইতেছি, কোন লাইনে শিখাইতেছি, এই সন্তানেরা কাল কিয়ামতের দিনে হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলার আদালতে আপনার নামে মামলা দায়ের করবে। এ মুসলমান, মামলা দায়ের করবে। আল্লাহর বান্দিরা, পর্দার অন্তরালে অনেক মা আছেন, অনেক মায়ের ভিতরে বর্তমান সমাজে ভেজাল রয়েছে। অনেক মা যখন সন্তান গর্ভে আসে ডাক্তারের কাছে যায়, ডাক্তারের কাছে যাওয়ার পরে ডাক্তার বলে আপনার গর্ভে সন্তান রয়েছে। বলে হ্যাঁ। বলে সন্তান আছে, এখন তো আপনাকে বেড রেস্ট থাকতে হবে, আপনার নড়াচড়া করা যাবে না, শক্ত কোনো কাজ করা যাবে না, কোনো ভারী জিনিস বহন করা যাবে না। এই যে ডাক্তার বলেছে আপনাকে ভারী জিনিস বহন করা যাবে না, ভারী জিনিস নিয়ে বেড়ানো যাবে না, ভারী এবং শক্ত কাজ করা যাবে না। আল্লাহর বান্দি ঘরের ভেতরে এসে ওই যে 36 ইঞ্চি এলইডি টেলিভিশনের সামনে বসছে, যতদিন পর্যন্ত সন্তান পেটের ভেতর থেকে বের না হয়েছে ততদিন পর্যন্ত ওই এলইডি টেলিভিশনের সামনে বসে থেকে গান বাজনা দেখে আর সময় কাটায় দেয়। কথা বলেন ঠিক কি না? তুমি সন্তান পেটের ভেতরে নিয়া ওই যে গান বাজনায় মত্ত ছিলা, নর্তকীদের নাচ দেখেছো, অশ্লীল মুভি দেখেছো, অশ্লীল গান বাজনা শুনেছো, তোমার পেটের ভেতরে কুশ্চিন কালেও নেককার সন্তান থাকতে পারে না। ওই সন্তান জন্মের পরে পরে ডিজে গান বাজাইবে। কথা বলেন ঠিক কি না? মুসলমান জোরে সরে বলেন ঠিক কি না? অথচ একজন মায়ের মর্যাদা কি দিয়ে দিয়েছে? আল্লাহর পয়গম্বর বিশ্ব নবীজি বলেছেন, যখন কোন গর্ভবতী মা সন্তান দুনিয়ার ভেতরে জন্ম হওয়ার পরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, যাও আমার বান্দিরে খুশির সংবাদ দিয়ে দাও, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া ছিল সন্তান গর্ভে ধারণ করার, সেই সন্তান গর্ভে ধারণ করেছে। আজকে ওই বহনটা আমি আল্লাহ দুনিয়ার ভেতরে বের করে দিয়েছি, আমি তারে অবসর দিয়ে দিলাম। এই অবসরের সঙ্গে সঙ্গে তারে জানা দাও, আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। গর্ভবতী একজন মায়ের কত দাম, কত মূল্য, আমার মায়েরা যদি জানতো তাহলে আর কোনোদিনও সন্তান গর্ভে নিয়া কোনো প্রকার গুনার কাজ করতো না, কোনো প্রকার খারাপ কাজ করতো না, অশ্লীল কাজ করতো না, গান বাজনা শুনতো না। সন্তান পেটের ভেতরে নিয়া আপনি যে অশ্লীল গান দেখতেছেন, অশ্লীল মুভি দেখতেছেন, আপনার পেট থেকে জন্মগ্রহণ করবে ওই ডিজে গানওয়ালা সন্তান। কথা বলেন ঠিক কি না?